আজান করে আমি একজন ডাকলেও যায়নি, নামাজ আগে আদায় করে আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে মানুষটিকে দেখছেন হাতে মশারি নিয়ে, মাথার উপরে বস্তা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর থেকে বাইর হচ্ছে জোহরের সালাত আদায় করে। এই মানুষগুলো দেখলে হাজারো সেই সম্পদশালী বিত্তশালীদের কথা মনে পড়ে যায়, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৌভাগ্যটা দেয়নি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে এসে আল্লাহর ইবাদত বন্দেগী সম্পন্ন করার জন্য।
যাবো।
চাচা, মশারি কত করে এগুলা?
নেন, কোনগুলো নেবেন দেখেন, যেটা হয় তিন ভালো মশারি আছে।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা নিলে আপনাকে দাম দেবেন একদম 200 টাকা এটা।
এটা মশা পাস করবে না তো? না,
না, আর একটু একটু ভালোটা নেন, একদিন ভালোটাও আছে।
আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া জেলা, কুমারখালীর থানা।
এভাবে ব্যবসা করতেছেন?
জি
ওই গতকালকেও দেখলাম ওই মসজিদে সালাত আদায় করলেন।
হ্যাঁ, আল্লাহ মধ্যে আপনার দোয়ায় আজান করে আমি একজন ডাকলেও যায়নি, নামাজ আগে আদায় করে আপনার দোয়ায়।
মাশাআল্লাহ।
আল্লাহর মধ্যে পাঁচ নামাজে জামাতের সাথে আদায় করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, যে হাজারো মানুষ ঘুরে বেড়ায়, যেখানে থাকবেন যে অবস্থায় থাকবেন আল্লাহর দাসত্ব করতে হবে। তারপরে রিজিক অন্বেষণের জন্য জমিনে ছড়িয়ে পড়ো, কোনো সমস্যা নেই নাকি? তাহলে আপনার কুষ্টিয়া থেকে আসছেন না?
আমাদের বাসা কুষ্টিয়াদের শিলাইদহ কুটিরে দেখেন আপনি ভিতরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়ি, ওই জায়গাটা আমাদের বাসা বাড়িতে যাওয়া লাগে কোথাও।
কুষ্টিয়া ওগুলো মানে ওই জায়গাতে আপনার মশারি তৈরি হয়?
কুষ্টিয়া হয়, বাইরে থেকেও আসে।
ও, আপনি কি এটা আপনার ফ্যাক্টরি আছে না এইভাবে আপনি ক্রয় করেন?
আমরা ওদের ফ্যাক্টরিতে মহাজন আছে, নিয়ে আসে, আমরা মহাজন থেকে নিয়ে বিক্রি করি।
আচ্ছা, মূলত আপনার ব্যবসা এটাই, এটা থেকে আপনার সংসার চলে, তাই না?
আপাতত ধান এইটা করেই চলতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসাতে বারাকা দান করুক।
ধান মাঠে একটু জমি যাতা আছে, চালটা কিনা লাগে না ধরেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম নিয়ামত দান করুক। সবাই চাচার জন্য দোয়া রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন চাচার ব্যবসার উপর বারাকা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচাকে সুস্থ রাখেন এবং ঈমানের উপর রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।